Hello my cuties, welcome back to my channel, welcome another new video. তো আজকে হলো 26শে জানুয়ারি রবিবার। তো আজকে একটা ব্লগ শুরু করছি, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে তো প্রজাতন্ত্র দিবস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই প্রজাতন্ত্র দিবসের। তো ব্লগটা শুরু করছি, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, উচ্ছে খেতে তোমাদের কার কার ভালো লাগে? এই দেখো আমার মা আজকে উস্তে ভাজা করবে।
আজকে তো রবিবার, এবার রবিবার ইউজুয়ালি লোকে ডায়েট করে না, আমিও সব দিন করে ওঠা হয় না, বাট আজকে করবো ডায়েট, কারণ মাঝে কিছুদিন বাড়িতে লোকজন ছিল, তো সে কারণে ঠিকঠাক খাওয়া হয়নি। তো আজকে আমি যেটা সকালে খাবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে ঘুগনি রয়েছে, এটার সাথে মুড়ি দিয়ে খাবো, আজকে রুটি খাবো না। আর এছাড়া সকালে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে চলো।
আচ্ছা, তোমাদের কি ইঁচড় চিংড়ি খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু পরপর দুবার খাওয়া হয়ে গেছে। এই দেখো উস্তে ভাজা করলাম আমি, আর ইঁচড় চিংড়িটা মা করবে। তারপর দেখো এখানে সকালে আমি খেতে বসেছি। তো আজকে সকালবেলা আমি রুটি খাইনি, আজকে খেয়েছি মুড়ি দিয়ে ঘুগনি। আমার পাশের বাড়ি একটা ঠাম্মা আমাকে ঘুগনি দিয়েছিল রাত্রেবেলা, তো সেটা খাইনি, তো সেটাকে গরম করে নিয়ে আমি মুড়ি দিয়ে খাচ্ছিলাম, কারণ মুড়িতে ঘুগনি খেতে আমার বেশ ভালো লাগে। তো আমি তাতে করে খেয়ে নিই। আর তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দাও।
তো তোমাদেরকে কিছু কথা শেয়ার করি যে আজকে ব্লগটা কেন করছি। হ্যাঁ, আজকে কিন্তু ব্লগটার পেছনে একটা মানে খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে, তো সেটার কারণে ভাবলাম কি চলো একটা ছোট্ট ব্লগ করা যাক, যেটা আমার ইউটিউব চ্যানেলে সবসময় এটা স্মৃতি হয়ে থেকে যাবে। তো সেটা হলো, এটা ফার্স্ট টাইম আমি করছি, একটা মডেল হচ্ছে, সেটা হচ্ছে নেল এক্সটেনশন। তো আমি তো কখনোই নেল এক্সটেনশন করিনি, আর করলে তোমাদের তো অবশ্যই শেয়ার করব। তো আমাকে সাজায় তার থ্রুই এটা হয়েছে। তো তার একটা নেলের মডেল লাগবে, তো সে আমাকে সেখানে তার বলেছে, তো সেই জন্য আজকে আমি মানে আজকে আমাকে ডেট দিয়েছিল, আজকে যাওয়ার কথা। তো দুপুরবেলা যাবো। তো ভাবলাম কি যে চলো একটা ব্লগ করা যাক, তোমাদেরকে একটু শেয়ার করবো যে বিহাইন্ড the scene কেমন কি হয় না হয়। এর আগে তো আমি অনেকের ভিডিও দেখেছি, ফার্স্ট টাইম আমার হাতে হবে। তো আমাকে বলেছে কী কালার পছন্দ কীরকম, তো সবই আমার তার সাথে কথা হয়েছে। তো সেই জন্য ভাবলাম কি একটা ব্লগ করা যাক আর তোমাদেরকেও শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে স্নান করে চলে এসেছি, ব্লগটা মানে কিছুই দেখাতে পারলাম না, কারণ বাড়িতে সত্যি কথা বলতে আমি কিছুই করি না। তো এখন পুজো দেবো, দেওয়ার পরে খেয়ে দিয়ে রেডি হব, তো তখন আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এই যে এখন আমি রেডি হব, মোটামুটি সব আমার এখানে নেওয়া হয়ে গেছে, কি পরবো না পরবো। তো চলো রেডি হই, তারপর তোমাদেরকে শেয়ার করবো কি মানে পরেছি। আর যেহেতু সেরকম কিছু সাজছি না, তো সেজন্য গেট রেডি মানে গেট রেডিটাও করছি না। আর আশেপাশে আজকে একটু গানের আওয়াজ হতে পারে, কারণ আজকে প্রচুর পিকনিক আছে, আশেপাশে শুধু গান আর গান। তো রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে আবারও দেখা করছি।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल।
তো এটাই আমার ফুল লুক। তো তারপরে দেখো ওদের বাড়ি চলে এসেছিলাম, তারপরে সেভাবে আর ব্লগ করা হয়নি, কারণ আমার না কোথাও গেলে ঠিক সেভাবে ব্লগটা ঠিক আসে না। তো যাই হোক, ওর সাথে কথা বলছিলাম, ও ফেসটা দেখাতে চায় না, তো আমি কখনোই কাউকে জোর করতে চাই না। দেখো যার ইচ্ছা হবে সে নিজে থেকে আমাকে বললে আমি অবশ্যই তাকে দেখাবো। তো দেখো এখানটায় ওকে মানে ওর কাজগুলো আমি তোমাকে দেখাচ্ছি। ও কিন্তু কাজগুলো খুব ভালো করে করেছে, মানে খুব টাইম নিয়ে ধীরে সুস্থে মানে পরিষ্কারভাবে। আমি সেটাই বলছিলাম ওকে যে কাজগুলো টাইম লাগলেও কিন্তু খুব সুন্দর করে করছে, আমার এই জিনিসটা খুব ভালো লাগছিলো। তো এরকম পরিষ্কার করে কাজ করাটা ভালো, আর খুব আস্তে আস্তে সাবধানে করছে যাতে আমার কোথাও ব্যথা না লাগে। এবং আমাকে জিজ্ঞাসা করছে তোমার কোথাও ব্যথা লাগছে না তো, তোমার কোথাও ব্যথা লাগছে না? আমি বলছি, না না আমার ব্যথা লাগছে না। বলছে লাগলে অবশ্যই কিন্তু আমাকে বললে, আমি আরও আস্তে আস্তে করবো। তো এমনি ও কিন্তু নতুন, মানে খুব যে পুরনো তা না, এই জন্য ওর একটু সময় লাগছে। তো দেখো নখগুলোকে খুব ভালোভাবে ইয়ে করলো। এবার আমার তো নখ কাটতে খুব মায়া লাগছিলো, যেহেতু এতদিনের এতগুলো নখ। তো যাই হোক, একটা জিনিস তো ছাড়তে হবে। তারপরে দেখো এটাকে দেখে কি মনে হচ্ছে, মনে হচ্ছে না আমি একটা রাক্ষসী হয়ে গেছি। তো এই যে এই লুকটা তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর করতে কিন্তু হ্যাঁ অনেকক্ষণ টাইম লাগছে, কী আর বলবো। তো দেখতে থাকো কেমন লাগে ভিডিওটা, অবশ্যই আমাকে বলো।
शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
তো এখন আমার নখগুলোকে দেখে কত সুন্দর লাগছে না, কারণ পুরোটা নখটা ফাইল করা হয়ে গেছে, জেল কোট করেছে। তারপরে দেখুন ইউভি রেজারের মধ্যে হাতটা রেখেছি, তো খুব সুন্দর লাগছে, ঠান্ডার মধ্যে হাতটা গরম হয়ে যাচ্ছে, তো বেশ ভালো লাগছে। তারপরে দেখো এখানটায় ও জেল কোট করছে খুব ভালোভাবে। তারপরে এটাকেও মানে একটু শুকিয়ে তারপর এটা তুলে ফেলতে হয়, মানে কতটা কষ্ট করে করতে হয়। তো তারপরে ফাইনালি কালারটা তো তোমরা আগেই দেখে ফেলেছো, আমি তো আগে একটা শর্টস দিয়েই দিয়েছি। ব্রাইট পিঙ্ক কালার আমার খুব ভালো লাগছিলো ওই কালারটা, আমার ফার্স্ট টাইম আমার ওটাই ইচ্ছা ছিল করার, তো সেই কালারটাই করেছি। আর সিম্পলের মধ্যে নেল এক্সটেনশনটা সত্যিই খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এই ধরনের ভিডিও কি তোমরা দেখতে চাও, নেল এক্সটেনশনের ভিডিও বা মেহেন্দি ব্লগ বা শ্যুটের কোনো বিহাইন্ড the scene, তাহলে কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, তার জন্য কমেন্টে জানাও, তাহলে আমি নিশ্চয়ই দেখাবো। এবার দেখো নখগুলো খুব সুন্দর লাগছে না, মনে হচ্ছে না নেল পালিশ না পরে কতটা ভালো লাগছে। তো এইবার রেজাল্টটা দেখো কতটা সুন্দর লাগছে হাতটা এখন, তো আমার তো দারুণ লেগেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে থেকো, আর কমেন্টে বলো তোমরা কে কী ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের পছন্দ মতো ভিডিও নিয়ে আসবো।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल।